গ্রামে না গেলে আসলে Bangladesh এর সৌন্দর্যটা ঠিক বোঝা যায় না। গ্রামের সতেজ নিঃশ্বাস নিলে মনে হয় একটা শান্তি শান্তি অনুভব হয়। কিন্তু আগের মতো গ্রামের সৌন্দর্যটা এখন আর নাই। গ্রামের মানুষরাও শহরের মানুষের মতো জীবন ধারণ শুরু করে দিয়েছে। এই যে গ্রামের সে আদি ঢেকি জীর্ণ শীর্ণ হয়ে পড়ে আছে। যদিও এই ঢেকিতে এক সময় গ্রামের মহিলারা আটা কোটার জন্য ঝামেলা করত, ঝগড়া করত। এই মাচামে বসে কত মানুষ গল্প করতো, আড্ডা দিত, কিন্তু এখন এই মাচামে বসে থাকার মতো মানুষ খুব অল্প। গ্রামের বেশিরভাগ মানুষই শহরমুখী। এই যে দেখেন গ্রামে এজন্য লতা পাতাতে ভরে গেছে। বাট আমাদের এই গ্রামের এখান থেকে ভিউটা দেখতে আমার খুবই ভালো লাগে। আর বন্যার পানি এসে যখন বিলটা ভরে যায় তখন দেখতে একদম নদীর মতো লাগে, বিলের সৌন্দর্যটাই বেড়ে যায়। জেলেরা মাছ ধরে, মাঝিরা নৌকাতে করে এভাবে মাছ ধরে। ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ইটের ভাটা। ওইটা দেখতে আমার ভালো লাগে, মাটি কেটে কেটে পাহাড়ের মতো করে রাখে। তবে এখনও গ্রামের যে দাদি নানিগুলো আছে তারা এক জায়গায় বসে বসে গল্প করে, পাটি বোনে, খেজুর পাটি বুনতেছে। এখানেও কয়েকজন দাদি নানি বসে একসাথে গল্প করতেছে আর খেজুর পাটি বুনতেছে। অনেকে তাল ঘষতেছে, তালের মৌসুম পিঠা বানাবে, সবাই একসাথে বসে গল্প করতেছে আর কাজগুলো করে ফেলতেছে। আমি বসে বসে অবশ্য খেজুর পাটি বোনার টেকনিকটা দেখতেছি, যে ওনাদের টেকনিকই আলাদা। এই যে দেখেন কত বড় করে ফেলছে বুনতে বুনতে। ইনিও আরেকজন বয়স্ক মহিলা, ইনারটা আরও বেশি বড় হয়ে গেছে। ওনারা কিন্তু পাল্লাপাল্লি দিয়ে হচ্ছে শীতল পাটি বোনে, সরি খেজুর পাটি বোনে, যে কাঠটা বড় হইলো, কে কবে শুরু করছে। এই যে এগুলো হচ্ছে খেজুর পাতা, শুকানোর পর এরকম করে বুনতেছে। আরেকজনের তো পাটি বুনতে বুনতে পাতাই শেষ হয়ে গেছে, এই জন্য সে পাতা তৈরি করে নিচ্ছে। এই পাশে তাল ছেঁকতেছে, দেখেন তাল ছেঁকার সিস্টেম কি গ্রামে, সুন্দর করে একটু একটু করে পড়তেছে। ভাল লাগে জিনিসগুলো দেখতে আমার। এখানে তাল ঘষা হচ্ছে। আর এই বিলের এই পাশে এসে দেখি দুইটা পিচ্চি নদীতে মাছ ধরছে। তো আমি ভাবলাম আমি একটু জয়েন করি। তো ভিডিও করতেছি বলে সে বলল যে পানি দিলে আরও বেশি সুন্দর লাগবে, তো পানি দিয়ে সে দেখাচ্ছে। এই ঝাঁকাটা দিয়ে সে অনেকগুলো মাছ পাইছে, কিন্তু মাছগুলো অনেক ছোট ছোট, যেমন টাকি মাছের বাচ্চা, শোল মাছের বাচ্চা, তারপরে খোলসা মাছের বাচ্চা, এরকম টাইপের বাচ্চা বাচ্চা মাছগুলো পাচ্ছে। এই যে ছোট্ট একটা পুকুর বানাইছে, দেখতে সুন্দর লাগতেছে। কিন্তু আমি ভিডিওতে ওর মাছের বাচ্চাগুলো দেখা যাচ্ছে না বলে ও একটা দইয়ের হাঁড়ি নিয়ে আসছে, হাঁড়ির মধ্যে স্বচ্ছ পানির মধ্যে মাছগুলো রাখতেছে। বাট মাছ খুঁজতে খুঁজতে দেখে যে ওর মাছ যে কয়টা ধরছিল তার মধ্যে কয়েকটা মাছ ওর হারাই গেছে। ও তাই মাছ খুঁজতেছে।
এই হচ্ছে আর মাছগুলো, বেশ কয়েকটাই মাছ পাইছে। আর এখানে সাদা হাঁস আমি কখনো দেখি নাই, এই সাদা হাঁস দুটো অনেক কিউট লাগছে আমার, এই জন্য ভাবলাম একটু ভিডিও করে নিই। আমাদের এদিকে এই যে কলার গাছে যে ইয়ার ফুলটা দেখতেছেন, এটাকে বলে কলার মোচা। কলার মোচা ভাজি করে খাই। তো আপনাদের এলাকায় কি কলার মোচা ভাজি করে খায় জানাবেন। আর এই হচ্ছে গ্রামের ওয়েদার। সেদিন ওয়েদারটা অনেক সুন্দর ছিল, অনেক ভালো লাগতেছিল। কিন্তু আজকে আমরা সন্ধ্যার দিকে ব্যাক করব শহরের কর্মজীবনে। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।